প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেন এলো না এই কবিতা থেকে আজ তৃতীয় প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। এর আগে প্রথম এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। আর যারা এই কবিতার বিশ্লেষণ করার ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে। তৃতীয় প্রশ্ন দেখো, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে, মায়ের এই অবস্থার কারণ কি? আলোচ্য কবিতায় মায়ের যে অস্থির রূপ ফুটে উঠেছে তা লেখো। 2 + 3 মোট 5 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতায় ছেলেটির বাবা সমকালীন অস্থির পরিস্থিতিতে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেলেও দিন গড়িয়ে সন্ধ্যা হয়, তবুও বাড়ি ফেরেনি। ফলে ছেলেটির মা দুশ্চিন্তায় অস্থির হয়ে পড়ে। নেক্সট প্রশ্নের উত্তর, আলোচ্য কবিতায় ছেলেটির বাবা সকাল সকাল মাইনে নিয়ে বাড়ি ফিরে এই বেলাতেই পুজোর কেনাকাটা সেরে ফেলবে বলে প্রতিশ্রুতি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। দিন গড়িয়ে সন্ধ্যা হয়, রাস্তায় আলো জ্বলে ওঠে, তবুও সে বাড়ি ফেরে না। ফলে স্বামীর চিন্তায় ছেলেটির মা উদ্বিগ্ন হয়ে পড়ে। সমস্ত কাজ সে অন্যমনস্কভাবে করতে থাকে। ফলে খুন্তিটা অন্যদিনের তুলনায়, দেখো এটাকে কোটেশনে রাখবে, আজ একটু বেশি রকম নড়ছে বলে মনে হয়। মনে অস্থিরতা নিয়ে ভাতের ফ্যান গালতে গিয়ে পা পুড়িয়ে ফেলে সে। সমস্ত দুশ্চিন্তা ও অস্থিরতার মধ্যে মায়ের রান্না স্নান শেষ হয়, তবু ছেলেটির বাবা বাড়ি ফেরে না। নেক্সট দেখো, অপেক্ষার প্রহর যত দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকে, মায়ের আচরণে ততই উদ্বেগের বহিঃপ্রকাশ ঘটতে দেখা যায়। সমস্ত কাজের মধ্যেও তার মনটি স্বামীর জন্য কেঁদে উঠতে থাকে, আর তাই উল বুনতে বসে তার ঘর ভুল হয়ে যায়। প্যারাচেঞ্জ। পরিশেষে বলতে পারি, আলোচ্য কবিতায় একজন স্ত্রীর তার স্বামীর জন্য যে দুশ্চিন্তা ও উদ্বেগ প্রকাশিত হয়েছে তা চিরকালীন বাঙালি গৃহবধূর উদ্বেগ রূপেই ধরা দিয়েছে কবিতায়। তাহলে শেষ করলাম এই প্রশ্নের উত্তর। নেক্সট প্রশ্ন দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকো।